এখানে যারা আমরা উপস্থিত হয়েছি সকলেই তো একটি আদর্শ বিশ্বাস করি নাকি? সবাই হাত তুলেন তো, সবাই হাত তুলেন। সবাই আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে বুকে ধারণ করে আমরা রাজনীতি করি। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান যে নির্দেশ দেয় সেটি আমরা অক্ষর অক্ষরে মেনে চলব আগামী দিন থেকে। আজকে আমরা এই যে সমাবেশ করছি, একটি উদ্দেশ্য তো আছে নাকি? আমি 5 মিনিটের মধ্যে বক্তব্য শেষ করব, কারণ প্রধান অতিথি বক্তব্য দিবে। আমরা সামনে রমজান, দ্রব্যমূল্য যাতে সহনশীল অবস্থায় থাকে, একজন জনগণের দল হিসাবে বিএনপির একটি কর্তব্যের মধ্যে পড়ে নাকি? সেই জন্য আজকে আমরা এই মিটিং করেছি, সমাবেশ করছি। এই দেখো, কাজে আমাদের নৈতিক দায়িত্ব রয়েছে দল হিসাবে জনগণের যে দ্রব্যমূল্য উর্ধগতি যাতে না হয় সেই ব্যাপারে দায়িত্ব পালন করা। প্রিয় ভাইরা, সেই জন্য বলতে চাই, আজকে জনগণের দল বিএনপি, এই বিএনপি এবং জনগণ একে অপরের পরিপূরক। এই মুহূর্তে যদি বাংলাদেশে নির্বাচন হয়, সবচাইতে জনপ্রিয় দল হিসাবে বিএনপির বিকল্প আছে ভাইরা? আছে। বিএনপি ক্ষমতা আসবে, সেই জন্য বিএনপির বিরুদ্ধে কিন্তু ষড়যন্ত্র বেশি হয়, হয় না? আজকে কিছু মানুষ যারা বিগত দিনে আমাদের সাথে ছিল, আমাদের উপরে ভর করে রাজনীতি করেছে, আমরা তাদের অনেক দায় দায়িত্ব নিয়েছি আমরা। আজকে তারা উল্টা কথা বলে, অন্যরকম কথা বলে। আমরা বলতে চাই, বাংলাদেশের মানুষের হৃদয় হয়েছে বিএনপি, কাজেই ষড়যন্ত্র করে বিএনপিকে পরাজিত করা যাবে না। ইদানিং শুনি এই সরকারের অনেক উপদেষ্টারা উল্টা পাল্টা কথা বলেন, আওয়ামী লীগের মতো কথা বলেন, খুনি শেখ হাসিনার মতো কথা বলেন। শেখ হাসিনা আগে বলতো আগে উন্নয়ন পরে গণতন্ত্র, তার মানে গণতন্ত্র মানে না। এখন আবার অনেকে বলে আগে সংস্কার পরে নাকি গণতন্ত্র, পরে নাকি নির্বাচন। নির্বাচনের বিকল্প বাংলাদেশে নাই। বাংলাদেশের মানুষ নির্বাচনমুখী, কাজেই নির্বাচন দিতে হবে, এর কোনো ব্যত্যয় ঘটানো যাবে না। আজকে বলতে চাই, অনেকেই ফ্যাসিবাদকে তলে তলে।